এক ভাইয়া লিখছে দিয়ে একটা রেসিপি বানায়েন। তো ভাইয়া, এটা দিয়ে আসলে কিভাবে রেসিপি বানায় সেটা আসলে আমার জানা নাই। আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই এটা নিয়ে একটা রেসিপি বানাবেন আর আমাদের সাথে রিভিউ শেয়ার করবেন যে কেমন লাগে। তো যাই হোক, শত ভালো কথার পরও যাদের মুখ দিয়ে মিষ্টি কথা বাইর হয় না তারা আমার আজকের রেসিপিটা বাসায় ট্রাই করো। আশা করি খাওয়ার পর মুখ দিয়ে শুধু মধুর মতোই কথা বের হইব। তো চলো দেখাই আজকে আমি কি বানাইতেছি। তো আজকে বানাবো লাউ দিয়ে পায়েস। আর এটা শুনে একটু অবাক লাগতে পারে অনেকের, আবার অনেকে খেয়েও থাকতে পারো। যেমন আমার প্রথমে শুনে অবাক লাগছিল, মানে শুনে না খেয়ে আমি আমার এক ফ্রেন্ডের বাসায় খাইছিলাম। তো ওরা বলছিল যে লাউ দিয়ে পায়েস বানাইছে, তো খাবি নাকি? তখন আমি বললাম যে লাউ দিয়ে পায়েস আবার কেমন লাগে, এটা আবার কেমন করে খায়? তো প্রথমে খাওয়ার পর আমার একটু মনে হয়নি যে এটা লাউয়ের পায়েস ছিল। তো এটা ভীষণ মজা লাগে। তো চলো আমিও আজকে বাসায় বানিয়ে ফেললাম লাউ দিয়ে পায়েস, তবে ওদের থেকে একটু ডিফারেন্ট ভাবে বানানোর চেষ্টা করছি। প্রথমে লাউটা আলুর মতো কুচি করে নেব, আর আমি এটা গ্রেটারে গ্রেট করে নিছি। তারপরে সেটা হালকা সেদ্ধ করে কড়াই অল্প একটু ঘি দিয়ে আর তার মধ্যে দারুচিনি, এলাচ, তেজপাতা হালকা ভেজে ওটার মধ্যে আমি লাউগুলো হালকা করে ভেজে নেব। তারপর আমি এটা আলাদা একটা বাটির মধ্যে তুলে নিয়ে সেই কড়াইয়ের মধ্যে আমি আবার দুধ ঢেলে দেবো। আর সেই দুধটা আমি কিছুক্ষণ জাল করে নেব। জাল করে নেওয়ার পর যখন এটা অনেকখানি কমে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে নারিকেল। তো নারিকেলটা আমি একটু জাল করে নেওয়ার পর এখানে দিয়ে দিব স্বাদ মতো চিনি। তো তোমরা কীরকম মিষ্টি খাও সেই অনুযায়ী তোমরা চেক করে এখানে চিনি দিয়ে দিতে পারো, বা তোমরা এখানে চাইলে গুড় দিতে পারো কিনা আমি আসলে জানি না, আমি আসলে এটা বানাইনি। তো আমার যে ফ্রেন্ড বানাইছিল ও হচ্ছে এখানে নারিকেল ব্যবহার করে নাই, কিন্তু আম্মু বলল নারিকেল দিলে নাকি একটু বেশি ভাল লাগবে, তো আমি দিলাম। তো তোমরা কারা কারা লাউ দিয়ে পায়েস খায় ফেলছো অলরেডি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আর কেউ কি গুড় দিয়ে কখনো লাউ দিয়ে পায়েস বানায় খাইছো? যদি খেয়ে থাকো তাহলে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কারা কারা এখন এটা নামই শোনো নাই বা খাও নাই তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা যে আজকে আমার ভিডিওতে প্রথম দেখতেছো নাকি আগেও শুনছো বা দেখছো। তারপর এখান থেকে আমি অল্প একটু দুধ আলাদা করে রাখছিলাম, যেটার মধ্যে আমি অল্প একটু চালের গুঁড়া দিয়ে এটা ভালোভাবে গুলায় নিয়ে রাখবো। আর এই চালের গুঁড়িটার সাথে যখন দুধটা মিলে এটা যখন আমি শেষের দিকে দিব তখন পায়েসটা একটু ঘন হবে, দেখতেও ভাল লাগবে আর খেতেও ভাল লাগবে। তো এই পর্যায়ে আমি লাউগুলা দিয়ে হালকা জাল করে তার মধ্যে হচ্ছে চালের গুঁড়ি যেগুলো আমি গুলায় রাখছিলাম সেইগুলা দিয়ে দিব। আর তারপরে দিয়ে দিব আমি অল্প একটু লবণ। লবণটা দিলাম যাতে মিষ্টি একটু ঠিকঠাক থাকে, অনেককে দেখছি লবণ দেওয়ার জন্য, তাই আমিও একটু একটু মিষ্টির মধ্যে লবণ টবণ দেই। তো যাই হোক, এখন হচ্ছে দেখো আমার পায়েসটা একদমই রেডি। আর বিশ্বাস করবা কিনা আমি জানি না, এটা এত বেশি মজা হয়েছে। এইটা নিয়ে আমি দুইবার বানাইছি লাউ দিয়ে পায়েস, তবে এইটা সবচাইতে বেস্ট হয়েছে। সবার আগে কিন্তু আমি খেয়ে দেখছি, আম্মুকে খাওয়াইছি, তো আম্মু বলছে অনেক বেশি মজা হয়েছে। শুধু লাউ দিয়ে রান্না করলে না একটু কেমন যেন, বাট এবারে আমি একটু নারকেল ইউজ করছি যার কারণে আরও বেশি ভালো লাগতেছে, মানে অনেক বেশি মজা লাগতেছে। মানে কি বলবো, তোমরা না বানিয়ে খাইলে আসলে বুঝতে পারবা না। তো কারা কারা এভাবে খাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। আমি এখন কুলসুমকে একটু দিয়ে দিব, ও একটু টেস্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। আর কুলসুম খাওয়ার পরে কুলসুম দুই বাটি খাইছে, ও বলছে ওর কাছে নাকি এত ভালো লাগছে। আর শেষে ওর এতই যে ভালো লাগছে পর ও বাটি সুদ্ধা চারটা খাইতেছে। এইটা কোনো কথা?